আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মাছ দেখতে সমুদ্রের দৈত্য, কিন্তু আশ্চর্যের বিষয় হল সে আসলে একদম শান্ত আর নিরীহ। এই বিস্ময়কর প্রাণীটির নাম হোয়েল শার্ক, বাংলায় তিমি হাঙর। নামের মধ্যে হাঙর থাকলেও ভয় পাওয়ার কিছু নেই, কারণ এরা মানুষের কোনো ক্ষতি করে না, বরং এরা সমুদ্রের সবচেয়ে ভদ্র দৈত্য। এদের দৈর্ঘ্য সাধারণত ১২ থেকে ১৮ মিটার পর্যন্ত হয়ে থাকে, মানে একটা লম্বা বাসের থেকেও বড়। আর ওজন অবিশ্বাস্যভাবে ১৫ থেকে ২০ টন পর্যন্ত। এরা খায় না বড় মাছ, বরং প্ল্যাঙ্কটন আর ছোট ছোট মাছ ছেঁকে খায়। তাই এদের মুখ অনেক বড় হলেও দাঁত একদম ছোট আর কামড়ানোর জন্য না। হুইল শার্ক সাধারণত দেখা যায় উষ্ণ সমুদ্র অঞ্চলে, যেমন ভারত মহাসাগর, ফিলিপিন, মালদ্বীপ ও মেক্সিকো উপকূলে। আশ্চর্যের বিষয় জানেন, এরা ৭০ থেকে ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারে, আর কখনো কখনো একা ঘোরে, আবার কখনো শত শত হুয়েল শার্ক একসাথে সাঁতার কাটে, যা দেখলে মনে হয় যেন পানির নিচে এক বিশাল প্যারেড চলছে। তাদের বিশাল আকার, শান্ত স্বভাব আর রহস্যময় জীবন সব মিলিয়ে হোয়েল শার্ক যেন সমুদ্রের এক জীবন্ত কিংবদন্তি। এ ধরনের তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।